আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহজে কোরআন শিক্ষার আসরের আজ প্রথম পর্ব। আমরা দেশ ও বিদেশে যে যেখানে আছি, সে হোক বাংলা ভাষাভাষী বা অন্য যে কোনো ভাষার মুসলমান, প্রত্যেকটি মুসলমান নর নারী শিশুরা সবাই কোরআন শিখতে পারবে। কোরআন এমন একটা বিষয় যার সাথে থাকলে কোরআন, হাদিসে আসছে, কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত কোরআন তার সাথেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা কোরআন মজিদ শেখার আগেই, মানে শুরুতেই আগে বর্ণগুলো জেনে নিই এবং কীভাবে আমরা শিখবো এটা জানবো। তো আগে আমরা সবাই পড়ি, আমার সাথে বলুন, সহি শুদ্ধভাবে বলুন। রব্বি জিদনি, রব্বি জিদনি না, রব্বি জাদিয়া, রব্বি জিদনি ইলমান নাফিআ, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর। তো আজকে হরফগুলো দেখেন, আমরা হরফগুলো শিখব। একটা হরফ যদি শিখি এখানে কত লাভ। allah তাআলার রসুল বলেন, সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস, যে আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। কেউ যদি একটা আলিফ বলে তার আমল নামার মধ্যে, অজু ছাড়া যদি বলে তার আমল নামার মধ্যে allah তাআলা দশ নেকি লিখেন, আর অজু সহ পড়লে তিরিশ নেকি লিখেন। allah তাআলার রসুল বলেন আলিফ লাম মিম। আমি বলি না এখানে একটি হরফ, বরং আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন। আলিফ লাম মিম যদি কেউ বলে তার আমল নামার ভিতরে allah তাআলা তিন দশে তিরিশ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যদি অজু অজু সহ পড়ে তাহলে তিন তিরিশে নব্বই নেকি নেকি allah তাআলা দান করবেন। এই জন্য আমরা এই যে কোরআন শিখতেছি, যারা এখন কোরআন শিখবো, আজকে প্রথম পর্ব, এরকম করে কয়েকটা পর্বের মধ্যে সহজেই বিশুদ্ধভাবে আমরা কোরআন শিক্ষা দেব। এবং আপনি যার কাছ থেকে শিখছেন, অনলাইনে আমরা শিখলে কার কাছ থেকে শিখছে, তার কোয়ালিফিকেশন কী, তার লেখাপড়া কী, তার যোগ্যতা কী, আমরা জানি না। তো এই যে যার কাছ থেকে আপনারা শিখছেন তার কোয়ালিফিকেশন, তার যোগ্যতা, সার্টিফিকেট ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে দেখানো হবে। তো আজকে প্রথম পর্ব। আজকে আমরা হলফগুলো কিভাবে সহি শুদ্ধভাবে, সহি শুদ্ধ আপনার সহি শুদ্ধভাবে যদি না হয়, দেখেন কোরআন কি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এর অর্থ হলো সমস্ত প্রশংসা allah তাআলার জন্য। এখানে আমি বড় হা দিয়ে বলছি, হা দুইটা আছে, এই হাটাকে বলা হয় বড় হা। এই আলহামদুলিল্লাহ এর জায়গায় যদি আলহামদুলিল্লাহ কেউ পড়ে, সাধারণত যারা সরাসরি মাদ্রাসার থেকে ভালো একজন কারির একজন আলেম থেকে যারা কোরআন মজিদ শেখেনি তারা নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ বলে। তো আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা allah তাআলার জন্য। আর যদি ছোট হাদিয়া কেউ বলে আলহামদুলিল্লাহ, তাহলে অর্থ হয়ে যাবে সমস্ত নিন্দা, অর্থাৎ প্রশংসার বিপরীত, সমস্ত নিন্দা allah তাআলার জন্য, নাউযুবিল্লাহ। এরকম অশুদ্ধ হওয়ার কারণে নামাজের, আমরা যে নামাজ পড়ি বা এমনি তেলাওয়াত করি, যা allah তাআলার রসুল বলেন যে রুব্বা কারিউন আল কোরআন লানাতুহু, যে অনেক মানুষ কোরআন পড়ে কিন্তু কোরআন তাকে লানত করে, নাউজুবিল্লাহ। কোরআন তেলাওয়াত করে সওয়াবের জন্য, কিন্তু কোরআন উল্টা তাকে লানত করে, অভিসম্পাত করে, অভিশাপ দেয়। এরকম allah তাআলার কালামে মজিদের মধ্যে বলছে সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজি তোমার উপরে allah তাআলা লানত। বেনামাজিকে তো লানত আছেই, তার সম্পর্কে তো বিরাট কঠিন কথা, কিন্তু যে নামাজি তাকে লানত করতেছে, কারণ কি আল কি তার সমস্যা কি, তার অসুবিধা কি, সে কি অন্যায় করেছেন? allah তাআলা তার পরের আয়াতে বলতেছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তুমি যে নামাজ পড়লে নামাজটা হলো কি হলো না, তোমার কোরআন সহি হলো কি হলো না, এর ব্যাপারে তুমি উদাসীন, তুমি বেখবর, তুমি জানার চেষ্টা করোনি, শেখার চেষ্টা করোনি, এই জন্য এ নামাজই তোমার উপরে allah তাআলার অভিসম্পাত। আপনি সূরা মাউনের অর্থটা একটু দেখেন যে এরকম আছে কিনা আমি যেভাবে বলতেছি। তো তাহলে তার সে নামাজ পড়ে কেন? allah বলতেছে সে আমার জন্য নামাজ পড়ে না, আল্লাযীনা হুম ইউরাউন, সে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যদি কোরআন শিখি, কোরআন শেখার মধ্যে থাকি, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, যতদিন পর্যন্ত আমরা শিখতে থাকবো, সেটা দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, পনেরো মিনিট হোক, শিখতে থাকি, যদি কোরআন শেখার মধ্যে থাকি, ইন্তেকাল মারা যেতে হবে সবাইকে একদিন, কেউ আগে মরবে কেউ পরে মরবে। প্রতিদিন বাংলাদেশে প্রতিদিন আড়াই হাজার মানুষ ইন্তেকাল করতেছে, তো একদিন মরতে হবে। যে কোরআন মজিদ শেখা অবস্থায় মারা যাবে, allah তাআলা রসুল বলেন allah তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। এই জন্য আমরা এই শিক্ষাটাকে খুবই খুবই গুরুত্ব সহকারে নেব এবং প্রতিদিন যদি একটা হরফ আপনি শিখেন, আপনি কোরআনের ছাত্র হয়ে যাবেন এবং এটা আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। তো আমরা আজকে এই বারোটা হরফ শিখব সহি শুদ্ধভাবে, সহি শুদ্ধভাবে। দেখেন কত ভুল আছে। এতদিন আর কেউ যারা সাধারণভাবে আলিফ পড়ছেন, কিন্তু আলিফ না, এটা হবে তাড়াতাড়ি বলতে হবে আলিফ, বা, তা, সা, জিহ্বার আঘাত থেকে উনত্রিশটা হরফের সতেরোটা মাখরাজ। মাখরাজ বলা হয় হরফ উচ্চারণের স্থান থেকে। এই যে মুখের অভাব, গলার থেকে শুরু করে কণ্ঠনালীর থেকে শুরু করে জিহ্বার আগা পর্যন্ত এই হরফগুলো শিখার এক একটা জায়গা আছে। এই যে সা বললাম, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে সা, সিনের মতো উচ্চারণ করে সিন শক্ত হবে আর সা হবে নরম। সা। জিম, জিম হবে বর্গীয় জর মতো আর ঝা হবে ঝয়ের মতো। জিম। হা, হা হলকের মধ্যখান থেকে, হলক বলা হয় গলার গলা, আরবিতে বলা হলকুন অর্থাৎ গলা, গলার মাঝখান থেকে চাপ দিয়ে। ছোট হা, যে হামজার পরে যে হা আছে ওটা স্বাভাবিকভাবে হা, কিন্তু এই হা বলতে হবে গলার মাঝখান থেকে। হ্যাঁ, বাতাস চালু থাকবে। হ্যাঁ, খ, দাল, লাল, লাল বলতে হবে লাল এবং সা একই মাখরাজ, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এই হরফটা উচ্চারণ করতে হবে। লাল, র, রানা, র, এখানে খা বলবো না, খ, এটা হবে র, রা বলবো না। আমরা ছোটো সময় পড়েছি, হ্যাঁ, যখন গ্রামে থেকেছি, শহরে যখন এসেছি, বড় মাদ্রাসা ভর্তি হয়েছি, তখন জানতে পেরেছি যে এটা রা বলতে হবে না, এটার সহি উচ্চারণ হবে র, আর এটা খা হবে না, এটা হবে খ। জা, র, জা, শক্ত হবে, জয়ের মতো উচ্চারণ হবে জা। সিন, দেখেন এই সিন আর সা এর মধ্যে পার্থক্য কি? সিন জবর সা, আর সাধারণ লোক যারা তারা সা জবর সা বলে, সিন জবর সা। তাহলে পার্থক্য হলো কি? অবশ্যই পার্থক্য আছে। সা বলতে হবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা নরম করে, সা জবর সা, আর সিন জবর সা শক্ত হবে। তা আবার হরফগুলো আমার সাথে সাথে বলুন। একটা হরফ যদি আপনি পরে, এখানে বারোটা হরফ আছে, বারো গুণ বারো গুণ, যদি আপনার উজু নাও থাকে দশ দিয়ে গুণ দেন, শূন্য, দশ দুগুণে বিশের শূন্য, হাতে দুই, দশ একে দশ দুই বারো, একশো বিশ নেকি, দুইশো বিশ নেকি হবে। একটা নেকির কত মূল্য, সারা পৃথিবী বিক্রি করলেও একটা নেকির সমতুল্য হবে না। তো আমরা অজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় যারা মোবাইল দেখেন, সারাদিন বিভিন্ন ভিডিও দেখেন, হ্যাঁ, নাটক, সিনেমা, এগুলোর সময় এগুলো দেখার সময় ঘন্টার পর ঘন্টার সময় গেলেও অধৈর্য হয় না, বিরক্ত হয় না। কিন্তু আল্লাহর কোরআন শিখতে গেলেই বিরক্ত হয়ে যাওয়ার কারণ হলো কি, আপনার নফস নফস আল্লাহ তাআলার রসুল বলেন প্রত্যেকটা মানুষের সাথে একটি শয়তান আছে। আল্লাহ তাআলার রসুলের সাহাবীরা বললেন, আল্লাহর রসুল আপনার সাথেও কি একজন শয়তান আছে? আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, আমার শয়তান মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আপনার নফস শয়তান আপনাকে এই ভালো কাজে বাধা দেয়, শিখতে দেয় না। হ্যাঁ, আপনি যখন ভিডিও দেখেন, সিনেমা দেখেন, গান দেখেন, অন্য কিছু দেখেন, গুনাহের কিছু দেখেন, তখন আপনার বিরক্ত লাগে না। কিন্তু কোরআন শিখতে যান, দিন শিখতে গেলে বিরক্ত লাগে। তো এই বিরক্তটা কাটিয়ে যদি আপনি শিখতে পারেন, কোরআনের সাথে থাকতে পারেন, সেটা অনলাইনে হোক অফলাইন হোক, আল্লাহ তাআলা এই উসিলা নাজাত দিবে। আর আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করলে আপনি প্রতিদিন আমি ইনশাআল্লাহ তাআলা এক এক পর্ব করে অল্প কয়েকদিন আমরা চেষ্টা করব এক সপ্তাহের আগেই কোরআন মজিদ সহি শুদ্ধভাবে শিক্ষা করার। এবং এটা আমাদের নুরানি ট্রেনিং প্রাপ্ত, যে আপনাকে শেখাচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, সে একজন নুরানি প্রাপ্ত, নুরানি ট্রেনিং প্রাপ্ত, অর্থাৎ কিভাবে কোরআন মজিদ সহি শুদ্ধভাবে শিখতে হয়। তো এক সপ্তাহের আগে ইনশাআল্লাহ আপনি যদি প্রতিদিন চর্চা করেন, এই আরবি উনত্রিশটা হরফ যদি কেউ সহি শুদ্ধভাবে পড়তে পারে, সে পুরো কোরআন মজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবে। এই জন্য আপনি কোরআন এই আরবি হরফগুলো খেয়াল করে শুনবেন, দেখবেন এবং বলবেন। এবং অফলাইনে দেশের বাইরে যারা আছেন, ইউরোপ আমেরিকা আমাদের সন্তানরা যাদের থাকে, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় না, ইউরোপে থাকেন বলে আমরা কোরআন মজিদ শিক্ষা দিব কীভাবে, এখানে তো শেখার কেউ নেই। আমরা অনলাইনে কোরআন শিক্ষা দিই, পার্সোনালি কোরআন শিক্ষা দিই। এই নিচের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, নিচের নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এতে কী হয়, আমরা কোরআন মজিদ শিক্ষা দেওয়ার ব্যাপারে ভালো ভালো ভিডিও দিতে আমরা উৎসাহ পাই। এবং কমেন্ট করবেন আপনার কি সমস্যা আছে, কিভাবে শিখতে চান, এ আপনি কোন হরফ কোন কেন শিখতে পারছেন না, এ ব্যাপারে কমেন্টে লিখবেন। আমরা গানের কমে গামে গানের ভিডিওর নিচে দেখি কমেন্টের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কমেন্ট পড়ে, লাইক পড়ে, হ্যাঁ ভিউ পড়ে, কিন্তু কোরআন শিক্ষার ক্ষেত্রে ভিউ আসে না, কোরআন শিখতে চায় না, এখানে কেউ লাইক দেয় না, সাবস্ক্রাইব করতে চায় না। এটা দুর্ভাগ্য, এটা খুবই দুর্ভাগ্য। এই জন্য ভালো কাজে উৎসাহ। আমরা চাই যে এই অনলাইন প্ল্যাটফর্মটা যেন কোরআনের জন্য হয়, আল্লাহর দিন শেখার জন্য হয়, নামাজ শিক্ষার জন্য হয়, islam শেখার জন্য যেন হয়। আল্লাহ তাআলা কবুল করুন। সবাই আবার বলুন আমার সাথে, আলিফ বা, তা, সা, জিম, হা, হানা, হা, খ, দাল, লাল, জাল না, লাল, জিব্বা, জিব্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে লাল, র, জা, সিন, শক্ত হবে, সিন, সিন। এখন আমি এই হরফগুলোতে জবর দিয়ে আপনাদেরকে শিক্ষা দেব। বলছিলাম যে অল্প সময়ের মধ্যেই এই নুরানি পদ্ধতির এটাই একটা আলাদা মজা, আলাদা একটা সুন্দর পদ্ধতি। দেখেন, এই আলিফে যখন আমরা জবর দিলাম, এই আলিফ জবর আ বা হামজা জবর আ একই উচ্চারণ হয়। বা জবর বা, যারা সাধারণভাবে শিখছেন বা জবর বা এরকম টান দিচ্ছেন, কিন্তু হরকতের উচ্চারণ টান হবে না। বা জবর বা, তা জবর তা, কোন জায়গায় টান দিয়ে লম্বা করে পড়তে হবে সেটাও আমরা শেখাবো, কিন্তু এখানে টান দেওয়া যাবে না। হামজা জবর আ, আলিফে জবর জের পেশ দিলেই আলিফকে হামজা বলে। এখন আর আলিফ বলবেন না, এখন বলবেন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, রাল বলছিলাম রাল বলতে হবে নরম, রাল আর সা নরম করে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া রাল, রাল জবর রা, র জবর র, যা শক্ত করে, জা আর সিন একই মাখরাজ শক্ত করে, জা জবর জা, সিন জবর সা। এখন আমার সাথে বলবেন উচ্চারণগুলা। আমরা হরফগুলো শিখলাম, এখন উচ্চারণ সবাই হুম বলুন। আ, বা, তা, সা, জিহ্বার আগা দিয়ে সিন জবর সা আর সা জবর সা, সা, যা, হা, খ, খা জবর খা না, এখানে খ উচ্চারণ হবে, খ, দা, রা, রা, নরম করে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রা, রানা, র, র জবর র, র, জা, সা, সা। আমরা এগুলো প্র্যাকটিস করবো একা একা, বারবার দেখব, পড়ব, প্র্যাকটিস করব, চর্চা করব ইনশাল্লাহ, তাহলে হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। আমরা আজকে বারোটি হরফ শিখলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাবস্ক্রাইব করলে, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করি, প্রতিদিন আমি যে কোরআন শিক্ষার ভিডিওটা দেবো, আজকে প্রথম পর্ব গেল, আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। তা সাবস্ক্রাইব করে একটি লাইক দিন। আর আপনার কি প্রবলেম, কি সমস্যা, কোরআন মাজিদ কেন শিখতে পারছেন না, এটা কমেন্টে জানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।